আজ শুক্রবার, আজই শবে বরাত। আজকে রাত্রিতেও অনুষ্ঠিত হবে শবে বরাত এবং আমরা সবাই মুলাকাত করব এই শবে বরাতের রাত্রিতে, রাত্রের সাথে। তো আসুন আমরা জানবো শবে বরাতের রাত্রিতে আমরা কি কি করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক হাদিস আছে এবং অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে নিসফে মিনাশ শাবান, অর্থাৎ শাবান মাসের আধা, শাবান মাসের মধ্যবর্তী রাত্রি হলো শবে বরাতের রাত। তো সব শব্দের অর্থ রাত এবং বরাত শব্দের অর্থ বরকতময়, ভাগ্যবান। এই রাত্রিতে আমরা কি কি করব এবং কি কি বর্জনীয়, কি কি আমরা আমল করব, আসুন আমরা বিস্তারিত জানব। তো প্রথমত যে রাত, এই রাত্রের অনেক ফজিলত রয়েছে। তার মধ্য থেকে একটা ফজিলত হলো যে এই রাত্রিতে আপনি আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে মানুষের ভাগ্য নির্ধারণ করা হবে এই রাত্রিতে। ভাগ্য বলতে এক বছরের হিসাব নিকাশ, যা কিছু ঘটবে, একজন মানুষের যা কিছু হবে, এই বিস্তারিত সব কিছু, কিভাবে সে খাবে, কিভাবে সে থাকবে, তার কি বেমার হবে, মানুষ কি করবে, বিস্তারিত কিন্তু এই রাত্রিতে নির্ধারিত করা হয়। তো আপনি চাইলে এই রাত্রে যদি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। এবং আরও একটি ফজিলত, এই রাতের গুরুত্ব হলো যে আপনি আল্লাহ রাব্বুল আলামিন একদম প্রথম আকাশে নেমে আসবেন এবং এখান থেকে আমাদেরকে জিজ্ঞেস করবেন মানুষদেরকে যে তোমরা কি চাও। তো আমরা যা চাইবো তাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে আমাদেরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু এই রাত এত গুরুত্বপূর্ণ, বছরে একবার আসে। অনেক নবী রাসূলগণ কিন্তু আল্লাহর কাছে কাঁদতেছেন এবং বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যদি ইয়া এ আল্লাহ, আল্লাহকে বলতেছেন অনেক নবী রাসূলগণ যে আমাদেরকে নবী না বানিয়ে যদি আখিরি নামাজ জামানার নবীর উম্মত বানাতেন তাহলে আমাদের গুরুত্ব ফজিলত অনেক বেশি হতো। কিন্তু সেটা কেন? সেটা এজন্যই যে আগের নবী রাসূলগণ অনেক হাজার হাজার বছর বেঁচে থাকতেন, তাদের হায়াত থাকতো। কিন্তু বর্তমান আমরা 60 70 100-র ভিতরে আমরা কিন্তু আমাদের জীবন শেষ, আমাদের আয়ু শেষ হয়ে যায়। কিন্তু তারপরও আখিরি জামানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদের এত সম্মান, এত গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কয়েকগুলা রাত দিয়েছেন, এটা হলো লাইলাতুল বরাত, লাইলাতুল মেরাজ, এরপরে লাইলাতুল কদর, যেটা অনেক গুরুত্বপূর্ণ। তো তার মধ্য থেকে লাইলাতুল বরাত অনেক গুরুত্বপূর্ণ। তো এই রাত্রিতে আপনি নামাজ পড়বেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন, কেননা এই রাত্রিতে যেহেতু আমাদের আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসবেন এবং আল্লাহ তাআলা মানুষদেরকে, অসংখ্য মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। দুই ধরনের মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না এই রাত্রিতে। এক দল হলো জালিম, মজলুম, যারা জুলুম করে মানুষের সাথে, তাদেরকে আল্লাহ মাফ করবেন না। এবং যারা কি করে জুলুম করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এবং হিংসুক যারা রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না।
তো এই রাত্রিতে তো তারপরও যদি কেউ মনোযোগ সহকারে এই রাত্রিতে তওবা করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো তওবার দরবার অনেক খুলেই রেখেছেন। আল্লাহ বলেন, আমার বান্দা গুনাহ করে, গুনাহ করতে থাকে, কিন্তু আমি তার গুনাহটাকে মাফ করাটাকেই ভালোবাসি। সেই জন্য আল্লাহ তো আমাদের গুনাহ মাফ করবেনই, সব সময় আমাদের গুনাহ মাফ করবেন আমরা তওবা করলে। তো বিশেষ করে এই রাত্রিতে আমরা যদি আল্লাহর কাছে দিল খুলে মন খুলে আমরা যদি তাওবা করি, তাহলে আমাদের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন তাওবাতুন নাসুহা হিসাবে কবুল করে নেবেন। তো এই জন্য আমি বলতেছি যে ইসলামিক ট্যালেন্টের থেকে আপনারা এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যাকচুয়ালি আমি আমার একটা পার্সোনালি কথা বলি, আমি কিছু বিজি রয়েছি, তো সেই জন্য আমি কিন্তু পড়ার মধ্যে মানে আমার পড়ার জন্য আমি কিছু বিজি রয়েছি, অনেক ব্যস্ততাতে আছি, তাই আমি ভালো করে ভিডিও বানাতে পারি না। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আমার প্রিভিয়াস যে শবে বরাত বা লাইলাতুল মেরাজ, এই এর উপর এক এক বিষয়ের উপর আমার অনেক ভিডিও আছে, কিন্তু যেহেতু আমি পারি নাই, টাইম দিয়ে আমি পারি নাই, সেজন্য আমি এই বছরই আপনারা দেখতে পারেন যে এই বছরের লাইলাতুল বরাতের শবে বরাতের উপলক্ষে একটাই ভিডিও নাই, জাস্ট এই ভিডিওটি আমি চেষ্টা করবো আরও দুই একটা ভিডিও দেওয়ার জন্য, ভিডিও ক্রিয়েট করার জন্য। তো এই রাত্রিতে আপনারা ইস্তেগফার করবেন, নামাজ পড়বেন, নফল নামাজ করবেন। তো আরও একটা কথা আপনাদেরকে বলি, এই রাত্রিতে এই কাজগুলো আপনারা করবেন এবং নফল নামাজ পড়বেন। দেখেন নফল নামাজের তিরমিজি শরীফে একটা হাদিস রয়েছে, যে হাদিসে বলতেছেন রাসূলুল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে কি করবেন, কিয়ামতের দিন ফেরেশতারা বলবে যে ওর তো জীবনে অনেক নামাজ রয়েছে, অনেক নামাজ কাজা রয়েছে, তখন আল্লাহ তাআলা বলবেন ওর আমল নামায় দেখো নফল নামাজ আছে কিনা। যদি ওর আমল নামার মধ্যে নফল নামাজ থেকে থাকে, যেহেতু তার ফরজ নামাজে ঘাটতি রয়েছে, সেজন্য ওই নফল নামাজগুলা তার ফরজের মধ্যে বসিয়া তাকে মাফ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ, এত ফজিলত নফল নামাজের, এবং নফল নামাজ পড়লেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যে নফল নামাজের এত গুরুত্ব, তাই যে আপনারা ফরজ ছেড়ে দিবেন না, ফরজ এগুলো তো আমাদের জন্য কম্পালসারি, আমরা ওইগুলো পড়তেই হবে। তো সেই ক্ষেত্রে নফল নামাজ ওই রাত্রিতে বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। ওইখানে একটা ভুল করবেন না, অনেকে কিন্তু নির্দিষ্ট করে ফেলে এত রাকাত পড়তে হবে, এই সূরা পড়তে হবে, এই সূরা পড়তে হবে, এইভাবে কিছু না। যে কিছু সূরা যেগুলা বলা হয়, হ্যাঁ ঠিকই, এই সূরাগুলো যদি পড়েন তাহলেও গুরুত্ব এবং আপনার এই সওয়াব, যে সওয়াবের কনসেন্ট্রেশন যেটা, ওটা অনেক বেশি থাকবে কিছু কিছু সূরার ক্ষেত্রে। তো সেজন্য এইভাবে স্পেশাল সূরা আপনারা পড়তেই পারেন। তো আমি আপনাদেরকে বলে দিই যে প্রথম রাকাতে ওই রকমভাবে অনেকও সূরা রয়েছে, তো তার মধ্যে আমি একটা বলে দিই যে আপনারা প্রথম রাকাতে পড়বেন, হ্যাঁ প্রথম রাকাতে ইন্না আনজালনা যেটা সূরা রয়েছে ওইটা পড়বেন, এবং তার দ্বিতীয় রাকাতে হ্যাঁ সূরা ফাতিহা শরীফের সাথে তিনবার আপনারা সূরা ইখলাস পাঠ করবেন, তাহলে অনেক ভালো। আর যদিও আপনি ইন্না আনজাল বা ইন্না আনজালনাটা আপনি নাও জানে থাকেন, তাহলে যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়লে হবে, কোনো সমস্যা নাই।
তো আমি নামাজ কিন্তু গুরুত্ব, নামাজ কীভাবে পড়তে হয় আমি অন্য আরেকটা ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ বলে দেবো। তো দেখেন ওই রাত অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা চাইলে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন, হাজার রাত থেকে উত্তম। লাইলাতুল কদরে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে লাইলাতুল কদরটা এত গুরুত্বপূর্ণ, লাইলাতুল কদরকে আল্লাহ হাজার রাত থেকে উত্তম করে দিয়েছেন। তো সেজন্য আমরা সবাই জানে ওই রাত্রিতে ভালো করে ইবাদত করতে পারি, জিকির আজকার করতে পারি এবং তওবা করতে পারি। বিশেষ করে তওবা, আমাদের জীবন গুনায় লিপ্ত, সেই জন্য আমরা তওবা করে যেন ওই রাত্রিতে আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করতে পারি। তো আজকের ওই ভিডিও আমি ওইখানেই সমাপ্ত করে দিয়েছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে ইনশাআল্লাহ জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। দেখা।